আমরা এখন যাচ্ছি হোন্ডা শোরুমে, আমাদের স্টাফ কোয়ার্টার শোরুমে। আমাদের বাইকটার একটু সমস্যা ছিল। আমাদের বাইকটার সমস্যা থাকার কারণে ফেসবুকে আমরা একটা রিভিউ দিই, সেই রিভিউটা দেখার পরে ওরা আমাদেরকে কল করে যাওয়ার জন্য, সার্ভিস নেওয়ার জন্য। আসলে আমাদের প্রবলেমটা কি? আমাদের প্রবলেমটা ছিল যে speed প্রবলেম ছিল। এখানে দেখায় 100, কিন্তু আসলে অন্যান্য বাইকে যেটা 95 গতিতে চলে, আমাদেরটা দেখায় 100, মানে 5 কিলোমিটার বেশি দেখায়। এই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলছিলাম। ওনারা ভিডিওটা দেখার পর আমাদের সাথে যোগাযোগ করে আর কি আমাদেরকে যেতে বলে। যে যাচ্ছি, দেখি কি হয়।
আজকে আমরা 5টি পয়েন্ট নিয়ে ইনকোয়ারি করাবো। এক নম্বর হচ্ছে ফলস স্পিড শো করে, 2 ট্যাঙ্কের ফিলার ক্যাপটি লক হয়ে যায় কেন, 2 নম্বর গিয়ার শিফটিং করলে খট করে শব্দ হয় কেন, 4 পেছনের চাকার ব্রেক ধরলে রিয়ার ব্রেক শু ক্যাচ ক্যাচ শব্দ হয় কেন, এবং 5 নম্বর হচ্ছে মাইলেজ ইস্যু। আজকে হোন্ডার প্রধান কার্যালয় থেকে ইনকোয়ারি টিম পাঠিয়েছে। আজকের ভিডিওতে আমরা এগুলো নিয়ে ডিটেলস দেখব। আর এ ব্যাপারে আমার সহযোগী হয়েছেন উজ্জ্বল আলী।
Staff quarter Honda showroom.
ನಾನು ನಿಂತಿರುವೆ.
আমরা একটু আমাদের একটু ভিডিওটা দেখি।
শুধুমাত্র আপনি 1100 RPM যে মিটারগুলো আছে, সেটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে, যদি 1100 মিটার RPM যেটা আছে 11,000, ওই মিটারটার সাথে যদি আপনি ওই বাইক চালান তাহলে আপনি speed সমান পাবেন। আর যদি অন্য ব্র্যান্ডের 12,000 RPM, 9000 RPM এই ধরনের বাইকের সাথে আপনি যদি 11 দিয়ে চালান তাহলে আপনি speed মিলবে না।
তো ওই এক্সপ্লেনেশনটা আপনার যে পোস্টের মধ্যেই ছিল আসলে কমেন্টসটা, তো অ্যাপ্রোপ্রিয়েট না। কারণ অ্যাপ্রোপ্রিয়েট কেন না, কারণ এটা কখনো লজিক হতে পারে না।
আমি যেটা ফলস স্পিড নিয়ে আমি পূর্বে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে speed চেক করে প্রায় 5 কিলোমিটারের মতো বেশি পাই। জাপান, ইন্ডিয়া এবং আরও একটি দেশের সাথে কমিউনিকেট করে জানতে পেরেছে এক্স ব্লেডে অ্যাকচুয়ালি nominal speed শো করে। ধরুন বাইকের actual speed 20, সেখানে টলারেন্স হবে 5 আর nominal speed শো করবে 25। অর্থাৎ অন্যান্য বাইকে যদি 20 speed দেখায় তাহলে এখানে দেখাবে 25। actual speed যদি 30 হয় টলারেন্স হবে 6, nominal speed হবে 36। এভাবে actual speed যদি 100 হয় টলারেন্স হবে 9 এবং nominal speed হবে 109। এটা মূলত সেফটি ফিচার হিসেবে দেওয়া হয়েছে। পৃথিবীর যতগুলো দেশে এই মডেলটি আছে তার সবকটিতেই এই nominal speed দেওয়া হয়েছে। অর্থাৎ বাইক যাতে আপনি ওভার স্পিডে না চালান, অর্থাৎ বাইকটি যাতে আপনি দ্রুত কন্ট্রোল করতে পারেন সেজন্য এই ব্যবস্থা করা। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে এটা আসলে করাটা ঠিক হয়নি, কারণ বাইকটির পাওয়ার যথেষ্ট ভালো, কন্ট্রোলিংও যথেষ্ট ভালো, আর সাথে এবিএস তো থাকছেই। এই বাইকটির দুর্ঘটনার রেকর্ডও খুব কম। ট্যাঙ্কের ফিলার ক্যাপ লক নিয়ে কোনো টেনশন নেই। বাইক কখনো রিজার্ভ ফুয়েলে চালাবেন না। বাইকটি স্টার্ট করার সময় ফিলার ক্যাপটি লক হয়েছে কিনা একটু চেক করে নেবেন। লক হলে সাথে সাথে ওয়ারেন্টি ক্লেম করে লকটি পরিবর্তন করে নেবেন। এবং হোন্ডা কোম্পানি এটা নিয়ে কাজ করছে, ওরা যেখান থেকে এটা ইম্পোর্ট করে সেখানে হয়তো এটা ক্যান্সেল করে দিতে পারে এবং নতুন ভালো জিনিস ইম্পোর্ট করতে পারে।
এখন 3 নাম্বার হচ্ছে গিয়ার শিফটিং, এটিও কোনো সমস্যা না, 2 থেকে 5000 কিলোমিটার চলার পর এমনিতেই স্মুথ হয়ে যায়। এখন 4 নাম্বার সমস্যা হচ্ছে রিয়ার ব্রেক প্যাডে ক্যাচ ক্যাচ শব্দ হয়। এটা হয় মূলত অ্যালাইনমেন্ট সঠিক না হলে, অ্যালাইনমেন্ট উপরে এবং নিচে সমান থাকতে হবে। আর 5 নাম্বার হচ্ছে মাইলেজ ইস্যু। নতুন অবস্থায় পেতাম 38, ব্রেক ইন পিরিয়ড পার করার পর 42 পাচ্ছিলাম, আর এখন দেখা যাক কত পাই।
2762 কিলোমিটার রাইড করেছেন, রাইট?
জি।
এখন অনুসন্ধান করা হচ্ছে যে ব্রেক প্যাডে, মানে ব্রেক প্যাডগুলো খুলে দেখছি বা পরীক্ষা করছে যে ওই ক্যাচ ক্যাচ শব্দটা কেন হয়।
HondaHut আমাদের ওনার চলে আসছেন। হ্যাঁ, উনিও এই যে এই সমস্যাগুলো আগে ফেস করছে, কয়েকটা বাইকে এরকম দেখছেন ট্যাঙ্ক লক হয়ে যাচ্ছে বা ওভার speed দেখাচ্ছে, এরকম সমস্যা করেছে। ভাই, আপনি এই যে এখানে যে আপনি এই ধরনের কোনো সমস্যাগুলো ফেস করতেছেন, কয়টা হবে আনুমানিক?
কয়টা আসলে ওইভাবে বলা যাচ্ছে না, কিন্তু নর্মালি হলে আমাদের তো এটার ওয়ারেন্টির ব্যবস্থা আছে। তো কাস্টমারের কাছে আমার যেটা মনে হয়, ধরেন আপনি যখন তেল নিতে গেলেন তখন যদি তেলের পাম্পটা না খুলে তখন কিন্তু আপনার একটা ধৈর্যের একটা ইয়ে থাকে, বা এমন যদি হয় যে আপনার তেলটা শেষ, আপনি তেলের টাঙ্কিটা খুলতে পারতেছেন না, তাহলে কিন্তু ওই ধৈর্যটা আর থাকে না।
আমি সাইনবোর্ড থেকে হেঁটে আসছি এই প্রবলেমে, খুলতে পারি নাই, খুলতে পারি নাই।
এটা আমি নিজে অনেক কাস্টমারকে এটা দেখছি যেটা হচ্ছে। ইনশাল্লাহ এই সমস্যাগুলো আমরা এখন যেটা পাচ্ছি, এটা হয়তো নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হচ্ছে, যেহেতু এটা আমরা কারেন্টলি পাচ্ছি, এটা আগে এত ছিল না, কিন্তু এত কেন পাচ্ছি এটা আমরা অবশ্যই দেখবো। এটা হয়তো এটা আমরা বিএইচএলকে জানানো হয়েছে, বিএইচএল এটা ইনফর্ম করবে ভেন্ডর যারা এটা দিচ্ছে বা যারা এটা প্রোভাইড করছে, কেন এটা এমন হবে, এমন হওয়ার কোনো কারণ নেই, কারণ ওতে পানি যাওয়ারও আসলে কোনো ব্যবস্থা নাই, সেটাতে পানি কেন যাবে? তাই আপনারা ভিডিওটা দেখবেন বা ইয়ে করবেন, এটার একটা ওয়ারেন্টি আছে।
কিছু করি। হ্যাঁ
হ্যাঁ, আপনার যদি 2 বছর থাকে এই মানে এই কিফবের ওয়ারেন্টি আছে, তো আপনারা ওয়ারেন্টি ক্লেম করবেন, যে কোনো আপনাদের যে সার্ভিস সেন্টার আছে সার্ভিস সেন্টারে যাবেন, সার্ভিস সেন্টারে গিয়ে এটা আপনারা ক্লেম করবেন ওয়ারেন্টির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ওইখান থেকে এটা ঠিক করে দিতে পারে ঠিক করে দিল, নাহলে আপনার কোনো টাকা লাগবে না, ওয়ারেন্টি থেকে আপনাকে নতুন একটা লকসেট দেওয়া হবে, এটার ওয়ারেন্টি আছে, এটা নিয়ে কোনো টেনশন নেই।
আমার একটা কথা আছে এখানে, প্রত্যেকটা গাড়ি বা প্রত্যেকটা এই কোম্পানি কি করে এই সমস্ত জিনিসের মধ্যে একটা অল্টারনেটিভ ওয়ে আছে কোথাও, কিন্তু সেইটা আপনাদের একটু বের করে জানিয়ে দিতে হবে যে আসলে যদি ইন কেস, হ্যাঁ, আপনি যদি if you face this kind of problem.
আমি xblade নিয়ে সামান্য একটা রিভিউ করেছিলাম, আর সেই ভিডিওটা দেখেই হোন্ডার হেড অফিস থেকে আমার সাথে যোগাযোগ করেছে এবং আমাকে ব্যাপারগুলো ব্যাখ্যা করেছে। তাদের মনোযোগ, কেয়ারনেস, আন্তরিকতা আমাকে অভিভূত করেছে। প্রতিটা সার্ভিস সেন্টারে এরকম মনোযোগী হওয়া উচিত। Honda XBLADE গাড়িটা যথেষ্ট ভালো। আমার বাইকটিতে টপ speed পেয়েছে 130, তাহলে actual speed হচ্ছে 125, যা সেম সেগমেন্টের বাইকে এমন পারফরমেন্স পাওয়া যায় না।